আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে কাকরোলের তরকারি। আপনারা চাইলে চিংড়ি শুটকি দিয়েও এটি রান্না করতে পারেন। এই রেসিপিটা খুবই মজার, খুবই পরিচিত, তবে অনেকে রান্না করতে জানেন না। যারা রান্না করতে জানেন না তাদের জন্য আজকে আমার এই চিংড়ি মাছ দিয়ে কাকরোল রান্নার রেসিপিটি খুব সহজ করে তৈরি করে দেখাবো। তো কি করে চিংড়ি মাছ দিয়ে কাকরোলের তরকারি তৈরি করতে হয় সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি কাকরোলগুলো গোল গোল সাইজে এভাবে কেটেছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কুচি করে কাটতে পারেন। তো এখানে আমি কড়াইতে সয়াবিন তেল নিয়ে নিয়েছি 1 থেকে 2 টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়েছি 1 থেকে 2 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি 1 থেকে 2 চা চামচ এবং লাল মরিচের গুঁড়ো দিয়েছি 1 থেকে 1.5 টেবিল চামচ। এরপর লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য হাফ কাপ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। 10 মিনিটের মতো ছোটো আঁচে মশলাটাকে কষিয়ে নেব। এরপর কেটে রাখা এবং ধুয়ে রাখা কাঁকরোলটা এখানে আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, চিংড়ি মাছটা উপরে বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি মিডিয়াম লো আছে 10 মিনিটের মতন। 10 মিনিটের মতন চিংড়ি মাছ আর কাঁকরোলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু কাঁকরোলটা সিদ্ধ হতে সময় লাগে সেজন্য আমি ছোটো আছে আরও 10-15 মিনিট এটাকে রান্না করেছি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং যেহেতু এটি ঝোল তরকারি সেজন্য পানি দিয়ে দিয়েছি আরও 2 কাপ পরিমাণ। পানিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 15 মিনিটের মতন। বলকটা ভালো করে উঠে গেছে, কাঁকরোলটাও সিদ্ধ হতে সময় লাগে সেজন্য সেটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে লবণটা চেক করে তরকারিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কাকরোলের তরকারি রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।